প্রেম করে নিতে এলে নাটক না করিব তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ, এটা আর বিয়ে করতে হইব। আমি এটা সাহায্য চাইতেছি ভাই, আমার বিয়ে শাদী না করলে আমার পুরো মান সম্মান যাবে গা। আমার লাইফে কি আছে, আমি কি করব লাইফ নিয়ে বলেন আপনি? আমার লাইফ এটা একটা মেয়ের মানে কি এটা কলঙ্কনি হয়ে গেছে এলাকার ভিতরে, বুঝছেন?
প্রিয় দর্শক, আমরা যেটা জানতে পারলাম চট্টগ্রাম থেকে নাকি একটি মেয়ে প্রেমের টানে ছুটে এসেছে। আমরা এই ভাইয়ার কাছে জানবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাইয়া ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা যেটা জানতে পারলাম আপনাদের এই গ্রামে নাকি চট্টগ্রাম থেকে একটি মেয়ে আসছে, ওই যে নাম হলো ইমরান। ইমরানের কাছে এই বাড়িটা কোনটা ভাইয়া?
ও ভাই, এই মেয়েটা তো সকাল হইতে ওই বাড়ির ভিতরে অনেক লোকজন দেখেছি, মানে উনি বসে আছে, উনি ওনার ভিড় করছে, ওই যে ওই বাড়িতে এখনো মেয়ে আছে।
মানে ওই গ্রামবাসী অনেক ভিড় করতেছে। ভাই একটু নিয়ে যাবেন আমাদেরকে?
হ্যাঁ আচ্ছা চলেন তাহলে আমি নিয়ে যাই আপনাদের।
দর্শক, আসলে চট্টগ্রাম থেকে প্রেমের টানে ছুটে এসেছে, আমরা আসলে যেতে চাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
এই যে সামনে,
আপনাদেরকে আসলে দেখাইতে চাচ্ছি আসলে প্রেমের টানে ছুটে এসেছে এই ভাইয়াটা কিন্তু আমাদেরকে হেল্প করছে। আসলে কোন মেয়েটা, ইমরান নাম শুনছিলাম ছেলেটার, ওই যুবকের কাছে ছুটে এসেছে প্রেমের টানে। আমরা আসলে একটু দেখ আসেন।
এই যে ভাই ইমরানদের বাড়ি, এই যে মেয়েটা।
ও আচ্ছা আচ্ছা, এই বাড়িটা, ওই যে মেয়েটা দেখছি আমরা বসে আছে।
হ্যাঁ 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 জি জি,
আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো না?
ও আপু, আপনি কোথা থেকে আসছেন?
আইসি রে আনতে আইছি দে।
জোরে বলেন।
সিটাউন মানে চট্টগ্রাম থেকে। আমরা যেটা জানলাম ইমরানের কাছে আসছেন প্রেমের টানে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ইমরানকে এসে পেয়েছেন?
আই মনে হলো তো তোমার আর বিগত মানে কি 1 বছর 5 মাস রিলেশন করির, এর মধ্যে এতে আনলগে 2-3 বার ব্লক মারি দিয়ে আবার খুললে, এতে বইনেরে কই কই আমি খুলাই, এতে এখন আর ব্লক মারি দিয়ে আর আর কোনো কথা টথা নহর। এখন আই এক বন্ধুত্বের ঠিকানা লই এনে আইছি একে, আই এনে এখন এতে একে দেখি এতে আর নাই, দরজা বাজ্যের নহুলের। এটা আমারে যখন কইছে যে এটার ফ্যামিলিতে মানে এটার বাপ মা কেউ নাই, শুধু এক বোন আছে আর বোন জামাই আছে, তখন আই আর মা বাপেরে কইলাম যে আই ওগু ফুয়ারে ভালোবাসি, তোমার আর বারণ নকরিও, আই এতেরে লই সারা জীবন থাকম। আর মা আরে কইতে ঠিক আছে অজি তুই যা হস তাই করিস, তারপরেও নিজের জীবন নিজের লাইফ নষ্ট না করিস, করিয়ে নে পরে আফসোস না করিস, আর দোষ না দিতে পারিবি, এলে কথা হইয়ে। এখন এটার কথা আর পুরো অদম গোষ্ঠী বেগিন জানে। এখন আই যদি এটার ভালোবাসার লাগে আই আর মা বাপের ন হই, তাহলে আর মা বাপে আর বিয়ে টিয়ে ঠিক করতে পারতো। এখন এটা আরে বিয়ে শাদী ন হরিব, আরে ব্লক মারি দিয়ে আরে ব্ল্যাকমেল করে, তাহলে তো নহর, বুঝো নাই? এখন আমি এই জন্য এটার বাড়িতে আসছি, এটা আর বিয়ে করিব, আমি তার ঘরে উঠতো।
আপু
এখন দরজা বাজ্যের নহলের।
আপু একটু কথা বলি আপনার সঙ্গে। হ্যাঁ, আপনার নাম কি?
আর নাম ফারজানা।
আপনার নাম ফারজানা। আপনি বলেছেন ইমরানের সঙ্গে আপনি 15 মাস সম্পর্ক করেছেন।
হ্যাঁ হুম।
আচ্ছা, আর আমরা যেটা জানতে পারলাম আপনি ইমরানের বাড়িতে সকাল থেকে এসে বসে আছেন, মানে আপনি চট্টগ্রামের মেয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর আপনি মানে মূলত কেন এসেছেন, মানে একটু বলবেন আমাদেরকে?
আঁই তারে অনেক ভালোবাসি ফেলাই, আঁই তারে ভুলতে ন পারজম। আর আঁর ফ্যামিলি আঁরে কোনো জায়গায় বিয়ে টিয়ে ন দিতে পারিব, কারণ আঁর চিটাইঙ্গা মাইয়ার ভিতরে যে ভালোবাসি ফেলাই, পুরা অদম গোষ্ঠী বেগ্গিন জানি গিয়ে যে এই ফোলার লগে ভালোবাসি, নিশ্চিত এই ফোলো আঁরার বাসায় একবার গিয়ে, তো না তার মানে কি এবে উগ্গো কলঙ্কিনীর নাম হয়ে যাইব। এই জন্য আঁই ইতারে ভুলতে না পারজম, ইতারে আঁর বিয়ে করতে হইব।
আচ্ছা আচ্ছা দর্শক, আসলে আমরা যেটা বুঝতে পারছি তিনি প্রেমের টানে, মানে ভালোবাসার অধিকার নিয়ে কিন্তু প্রেমের টানে ছুটে এসেছেন ইমরানের বাড়িতে। তো আপনি কি ইমরান কি দেখেছেন?
হ্যাঁ, আঁই ওরে দেখি, মানে বিগত মানে 6 মাস পর্যন্ত রিলেশন করার পরে এটা একবার আঁরার বাড়িতে গিয়ে, আঁরার বাড়িতে গিয়ে আর আঁর মা বাপ এটারে আপ্যায়ন করছে, তারপরে এটা আই ফইজ্জে, এটার বইনেরে লই আইব কইয়ে বিয়ে শাদির ব্যাপারে। তো আর ন যা, এর মধ্যে এতে আঁর লগে বেজাল শুরু করে দিয়ে, বারবার ব্লক মারে, বারবার খুলের, বারবার আঁরে ব্ল্যাকমেল করে, এই করে সেই করে, এই আর কি।
আচ্ছা,
ইমরান কি ইমরানের সাথে দেখা হয়েছে? ইমরান কি ঘরে আছে?
ইমরানের সাথে দেখা হয়েছে বলতে গেলে কি, ও রুম থেকে বের হয়েছে, আমি ওর কাছে যে দাঁড়া এখানে, ও দাঁড়ায় না, ও দৌড় মারি চলে গেছে। এখন ওর বাসা দরজা আটকে দিছে, খুলতাছে না। এখন আমি এটা সাহায্য চাইতেছি ভাই, আমার বিয়ে শাদী না করলে আমার পুরো মান সম্মান যাবে গা। আমার লাইফে কি আছে, আমি কি করব লাইফ নিয়ে বলেন আপনি? আমার লাইফ এটা একটা মেয়ের মানে কি এটা কলঙ্কনি হয়ে গেছে এলাকার ভিতরে, বুঝছেন? আমাদের ওইখানে একটা এলাকা আছে, এলাকার ভিতরে সবাই জানে যে এমক বাড়ির মাইয়া এবে ওকে ফোয়ারে ভালোবাসে, এনিবে ফুল এবো আইছে, ফুল এবারে আই ঘুরতে টুরতে গিয়ে জাম্বুরা ফিল টিল অনেক জায়গায় গিয়ে, তার মানে কি অনেক কিছু আছে, অনেক ছবি আছে, অনেক মেসেজ আছে, ঠিক আছে?
ও ছেলের ইমরানের ছবি আছে।
হ্যাঁ,
আচ্ছা, একটু ছোট করে যদি একটু বলতেন ইমরানের সাথে আপনি কিভাবে সম্পর্ক করেছিলেন, একটু যদি ছোট করে বলতেন।
আর লগে রিলেশন হইয়াতে ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি প্রথমে রিলেশন করতে ন চাই, তারপরে অনেক দিন অনেক দিন চেষ্টা করার পরে কইয়ে দে আর মা নাই বাপ নাই, আই অজ্ঞ এতিম পোয়া, আই তোমার পাশে দাঁড়াইতে চাই, তুই আর পাশে দাঁড়া। আর মা বাপের যাই অনেক কিছু বুঝাইয়ে যে আন্টি I তোমার মায়েরা অনেক ভালোবাসি, আই জীবনও ভুলতে না পারজম, ইতিরে ছাড়া আই ন পারছম, এগিন আরে বুঝাইয়ে অনেক কিছু আর মা বাপেরে, পরে আর মা বাপও মানি নিয়ে যে মায়ের সুখে আর আর সুখ।
আচ্ছা আপু, আপনি কিছু খেয়েছেন সকাল থেকে?
আই বিগত কালিয়ে সন্ধ্যাবেলা আর গত্তেন বাইরে ও রুটি খাই এনে এ পর্যন্ত আসি।
আচ্ছা
আই তো নচিনি, এদের বন্ধুত্বে নাই নাম্বার লই এনে কল দিয়ে এনে বাস দিয়ে আইছি দে ভাই।
আচ্ছা আপু, আপনি একটু দরজাটা টাক দেন এখানে, আপনি একটু দরজাটা খুলতে বলেন। আপনি বলেন যে এখানে মিডিয়ার লোক আসে, একটু দরজাটা খোলেন।
আই দরজা বাইজেন ন খুলের।
নো খোলেন, একটু খোলেন এখন, টাক দেন। তো দর্শক, আমরা আসলে যেটা জানতে পারলাম, এই যে দেখেন মেয়েটি চট্টগ্রাম থেকে তার ভালোবাসার অধিকার নিয়ে কিন্তু ছুটে এসেছেন।
ইমরান
এই যে মেয়েটি, আসলে আপনার নামটা ভুলে গেছি, একটু যদি বলতেন।
আর নাম ফারজানা।
আপনার নাম ফারজানা। দেখুন আসলে কত সুন্দর একটি মেয়ে। খুবই দুঃখের বিষয়। একটু দরজাটা টাক দেন, এই বাসায় কেউ আছেন?
মিডিয়ার লোক আসছে।
একটু খোলেন তো।
হ্যাঁ দেখতো না,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কারা?
একটু এদিকে আসেন তো, একটু বের হন।
এই আসো তো।
ইমরান আছে নাকি বাড়িতে?
না, ইমরান তো নাই।
ওই যে ভাই, এটা কি ইমরান নাকি?
ভাই না না না, ইমরান ইমরান কেন?
না, এটা ওর বড় ভাই।
একটু এদিকে আসেন আপু, আপনি একটু এদিকে আসেন।
আই খেয়ে তুই ন চিনো না, ভিডিও কলে কথা ন কো আর লগে,
কি কয়?
কে কে?
তখন তো উনি মুনি ব্যাগ ফাড়াই খাইও, অন্য চিনো। আরে হ্যাঁ, বাইরের দিকে একদিন শুরু করে দিও না মায়া মেয়েদের থেকে এগুলো খাওয়ার। এখন কেন মানতেছেন না আপনারা?
আচ্ছা ফারজানা আপু, আমি একটু সংক্ষেপ করে দিচ্ছি। ভাবি, বিষয়টা হচ্ছে এই যে মেয়েটা, এই মেয়েটা চট্টগ্রাম থেকে আসছে। আপনার যে দেওর রয়েছে, যেটা জানলাম ইমরান, ইমরানের সাথে এই মেয়েটির 15 মাস যাবৎ প্রেমের একটি সম্পর্ক ছিল।
হ্যাঁ আচ্ছা,
তো ইমরান কি 1 মাস যাবৎ কোনোভাবে ফোনে পাচ্ছে না, তাই ভালোবাসার অধিকার নিয়ে সে কিন্তু ইমরানের বাড়িতে ছুটে এসেছে। আর আসলে আমরা একটু জানবো যে এই যে আপনি চট্টগ্রাম থেকে আসছেন ইমরানের কাছে, ইমরানকে তো আপনি পেলেন না, এরা হচ্ছে সম্ভবত ইমরানের ভাই না দেওয়ার, আমি সঠিক জানি না।
হ্যাঁ, আমি ভাই, ও ভাই, আমি ভাইয়ের বউ।
আচ্ছা, ইমরান কোথায়?
ইমরান তো বাড়িতে নাই, আর ওর ফোনটা হয়েছে পানিতে পড়ে গেছে, এই জন্য ফোন বন্ধ।
আচ্ছা, এই মেয়েটাকে চিনতেন আপনারা?
আমি তো একদিন মনে হয় ভিডিও কলে কথা বলতেছিল ইমরান, আমি দেখছিলাম, পরে জিজ্ঞেস করছি, বলছে আমার স্কুলে পড়তাম, আমার ফ্রেন্ড, কলেজে পড়তাম ফ্রেন্ড, এটা বলছে।
ভাইয়া আপনি চিনতেন ভাইয়া?
আসলে আমি তো জানি না এসব কিছু ব্যাপার ট্যাপার, কিন্তু এই মেয়েটা তো আমি চিনি না।
ভাইয়া ন জানে, ভাবি জানে। আর ভাবি আমি আপুলেও কথা কই অনেকদিন ভিডিও কলে।
আচ্ছা ভাইয়া, যদিও ইমরানের কাছে সে তার ভালোবাসার অধিকার নিয়ে আসছে, এখন এই মেয়েটাকে আমার যতটুকু ধারণা, মেয়েটাকে ঘরে উঠাবেন কিনা সেটা আপনাদের দায়িত্ব আর কি।
না আসলে এটা আমি সঠিক ভালোভাবে কিছু জানি না, এটা আমি পারবো না ভাইয়া। আমি কিভাবে ওঠাবো?
কেন, এটা তো আসলে আপনি সম্ভবত ছোট ভাই, আপনি ছোট ভাই ইমরান, তো এ তো আসলে তার ভালোবাসার অধিকার নিয়ে আসছে।
না, আমার ছোট ভাই ইমরান আসলে কি হবে ভাই, এটা তো আমি হুট করে একটা লোকজন আসছে, জানি না শুনি না, হঠাৎ আপনারা মিডিয়া নিয়ে আসছে, এটা তো আমি বলতে পারতাছি না ভাই, আমি তো পারবো না এটা উঠাইতে।
না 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 না, মিডিয়া আসলে তিনি কিন্তু সকাল অবধি বসেছিল, আপনাদেরকে অনেক টাকাটাকি করছে, আপনারা দরজা খোলেন নাই, এরকম অভিযোগটা সে আমাদের কাছে করেছে। কি আপু সত্যই?
হ্যাঁ
মানে আপনি সকাল থেকে বসে আছিলেন, হ্যাঁ তারা দরজা খোলে নাই কেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে যে প্রশ্নটা সর্বশেষ, এই যে মেয়েটা আসছে এত দূরের থেকে, চট্টগ্রাম থেকে, একটু তাকে গ্রহণ করে নেন, আমি যেটা মনে করে নিচ্ছি।
আপনারা তো জানেন না, গেদা মানে আমার দেবর, বুঝছেন, ও তো বেকার, কাজকর্ম করে না, আর গাড়ি বসে বসে খায়। আমি তো সেই পাবনা শহরের মাইয়া, আমার তো শ্বশুর শাশুড়ি আইনে এই বাড়ি থুয়ে গেছে। এখন বেকার একটা পোলা লেগে যে মায়েরা নিয়ে জীবনটা নষ্ট করবো, পরে ও খাওয়াবি নাকি না? আমার তো ছাল পল আছে, আমার স্বামী একা কামাই দিয়ে কজনকে খাওয়াবো কন?
আপু, আপনি আসলে সে তো আপনাকে গ্রহণ করতে চাচ্ছে না, মানে তাহলে তো আপনাকে এখান থেকে খালি হাতে চলে যেতে হবে।
আই কোনোদিন খালি হাতে ন যাইম ভাই, আই এবে জীবনও মানি ন নিয়ম, ঠিক আছে না?
তাহলে আপনি
আর অন্য জানেন না, আর ফ্যামিলি অনেক বড়। আই যে আর ফ্যামিলির বাদ দিয়ে না এরপর যে তার কথা না শুনি, আর এখন কি যাইলে কি করিব জানো না? আরে কোনোভাবে তারা মানি ন নিব, বুঝছো না? আর ফ্যামিলি অনেক করা, আর সাত গে মাইয়া, আর একবার গতন বাইরিলে আর ওই ঘরে কোনো দায় নাই, বুঝছো না?
মানে আপনি বলতে চাচ্ছেন, দর্শক যারা দেখছেন, এই আপুটি বলতে চাচ্ছে এই মেয়েটি তার ভালোবাসার অধিকার নিয়ে কিন্তু ইমরানের কাছে ছুটে এসেছে, মানে বাড়ি থেকে বের হয়ে। আর এই মেয়েটি যদি এ অবস্থায় চলে যায়, তার মানে নিশ্চয়ই বুঝতে পারছেন মেয়েটির খুব একটি বদনাম হয়ে যাবে, এরকম কিছু না আপু?
হ্যাঁ,
আচ্ছা
অনেক জানেন দে এতক্ষণ মনে হয় আর এলাকার ভিতরে ওই গিয়ে দে ফারজানা ফালাই গিয়ে।
আচ্ছা ফারজানা আপু, এখন তারা তো গ্রহণ করবে না, এখন আপনি কি করবেন? আপনাকে তো তারা তাদের
আই এবার বিশ্বাস চাই আনলই কিনলে আজ 1.5 বছর কথা কইয়ে এনিবে, আরে কিনলে আজ 15 দিন ধরে বলক মারি রেখে আমি এবার বিশ্বাস চাই, ঠিক আছে? এতে এতে আরে এখন বিয়ে করতে না পারিব, আরোগ্য মাইয়াতে বিয়ে আবার আরোগ্য মায়ের লগে প্রেম করে নিতে এলে নাটক না পারিব, তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ, এটা আরে বিয়ে করতে হইব।
খুব খুব সুন্দর একটি কথা বলেছেন। এখন আপনার কাছে একটু সর্বশেষ আপনার বোন হিসাবে তো গ্রহণ করতে পারেন।
কি কও তুমি, কিছু করছো না কে?
না না না, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারতেছি না।
আমার তো মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে বুঝছো? তোমার ভাইরে এরকম করে বাদামের মতন ঘুরে, আমি তোমার কত করে কইলাম, তুমি তো আমার কথা শুনোই না শুনোই না। এখন তো পালাইছে।
না না না, এগুলো আমি মেনে নিতে পারবো না। পাইলা রিসে কোথায় গেছে তুমি জানো না?
আমি আমাকে বলে গেছি নাকি কোন গেছে?
এটা আমি পারবো না, কোনোভাবেই সম্ভব না। এখন তুমি দেখো কি করবে, জানি না।
আসলে আমাদের পক্ষে এটা মানিয়ে নেওয়া সম্ভব না বুঝছেন। আমাদের ওর বেকার কাম কাজ করে না, ওই আমাদের গাড়ি বসে বসে খায়, প্যান্ট শার্ট সব জুতা কিনে দিতে হয়, আমরা আর মেনে নিতে পারবো না বুঝছেন। আমাদের অভাবের সংসার, আমার স্বামীর কামের উপরে একলা চলে, আমার পক্ষে সম্ভব না।
না না না, আমি পারবো না ভাই।
আচ্ছা
এটা আমার কামাই দিয়ে আমি শুধু একা কামাই করে আমি দুই সংসার চালাতে পারবো না। এটা আপনারা কি করবেন এটা আপনারা বোঝেন, চলে যান।
আচ্ছা যাই হোক, আপনারা এতক্ষণ যে এই গল্পটি দেখছিলেন সেটা জাস্ট একটা শুধু গল্পই মাত্র। এরকম অনেক অহরহ হচ্ছে। ও আমার ছোট বোন ফারজানা, উনি আমার এক সিনিয়র ভাই, উনি কাজ করে মিডিয়াতে অনেক বছর। তো আমরা এটা গল্প তুলে ধরেছি। এই সমাজে এরকম অহরহ হচ্ছে, অনেক ছেলেরা মেয়েদেরকে প্রতারণা করছে, মেয়েরা বিদেশ থেকে পর্যন্ত বাংলাদেশে চলে আসছে। সো আর সবাইকে বলবো, বাপ ভাই সবার আছে, সব ভাইদেরকে বলবো আপনারা মেয়েদেরকে প্রতারণা করবেন না। আর মেয়েদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই, আপনারা অবশ্যই একটা ছেলের খোঁজ খবর নিয়ে জেনে বুঝে তারপরেই অবশ্যই তার কাছে আসবেন। বাড়িতে উঠে এসে বিবাহ ধর্মঘটে বসে যাবেন, এটা কিন্তু একটা ফ্যামিলির জন্য প্রবলেম, মান সম্মানের বিষয়। তো আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনাদের বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার
ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন।
আর সর্বশেষ ফারজানা আপুর কাছে চট্টগ্রামের ভাষায় এক মিনিটের চেয়ে একটু কমে জানতে চাচ্ছিলাম, চট্টগ্রামের ভাষায় একটু বলবেন ফারজানা আপু।
কমেন্টস করবেন।
আই গম আছি, অনেরা গম আছেন না? আর সিটেঙ্গে বাসায় এবে ইয়েতে ভাইরাল কথা, আর বিশেষ করে ইয়েতে বেখের থেকে বেশি ভাইরাল কথা ইয়েতে উনি, বুঝছো না? তো আমি এই জিনিসটা মূলত আপনাদেরকে বোঝানোর জন্য করেছি যে এরকম ছেলেদের ফান্দে পড়বেন না, আর ছেলেদেরকে দেখে শুনে মানে কি রিলেশন করবেন। ফেসবুকে রিলেশন করাটা বেটার না, ওকে? যেখানে মা বাবা আপনাদেরকে বিয়ে দিচ্ছে ওইখানেই করেন, পালায় যাওয়াটা বেটার না।
আচ্ছা, আপনি যে করলেন এটার মানে কি?
খুলে আনলাম।
হ্যাঁ, মানে কি সিটেঙ্গে ভাষা।
আচ্ছা দর্শক আসলে বুঝতে পারছেন যে একটি সাধারণ নাটক ছিল।
আর বিশেষ করে আর আর উনি বলতে অনেরা খাইবেন সেই স্বাদ।
সেই
এত স্বাদ কে?
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
সুন্দর হয়েছে।